বাটিকের ডিজাইনটা এখন দেখাবো আপনাদের। দেখাতে দেখাতে একটা কথা বলি, আপনি কখন ভিডিওটা দেখতেছেন, এখন যে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন তখন কয়টা বাজে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে, আপনাদের টাইমের উপর ভিত্তি করে আমি দেখব বেশিরভাগ মানুষ সবসময় কোন সময় ভিডিওটা দেখে, সেই সময় ঠিক ভিডিওটা আমি আপলোড করব। আচ্ছা, আমি ডিজাইনটা না দেখাই আগে শুরু করে দিয়েছিলাম, একটু ডিজাইনটা দেখেন আপনারা। এটা ফ্রন্ট সাইডটা অরবিন্দ ফেব্রিকে থাকবে, আড়াই হাত পানার কাপড় এবং খুব সুন্দর একটা ডিজাইন। এবং ভালো মন্দ কিন্তু আমাদের দোকানে আসতে হবে বিচার করতে হলে। দোকানে আসবেন janani bosro bitan, দেখে শোনা নেওয়ার চেষ্টা করবেন, অনলাইনে না নেওয়াই ভালো। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা সিমিলার। ওকে, বাকি অংশগুলো দেখাই। এটা জামাটা, সালোয়ার। আচ্ছা, এটা হাতার কাপড়টা আসছে আগে। হাতার কাপড়টা অবশ্যই ফুল হাতা হবে। এটা হাতার কাপড়টা। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা এক কালারের থাকবে। এটা সালোয়ারের কাপড়। আচ্ছা, আমি কিন্তু প্রাইস বলে দিই, প্রাইসটা অবশ্যই শুনবেন। এবার ওড়নাটা দেখাই। আচ্ছা, ওড়নাটা চারপাশে পাইপিং প্লাস টার্সেল করা হবে। একটু হাফ দেখাই, তারপর ফুল দেখাবো। এই যে এটাকে বলে পাইপিং, যেটা বর্ডার করা থাকে এবং টার্সেল দেওয়া আছে। যার ভাল লাগবে রাখবেন, ফালাই দিবেন না ভাল লাগলে। এবার ওড়নাটা পুরোটা দেখেন। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আর এই পাশে দেখেন সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও আগে আপনার কাছে আসে। চলে যাবো নেক্সট কালারে। সেটা দেখাতে দেখাতে আগে আমি ঠিকানা বলবো, তারপর প্রাইসটা বলবো। ভাই কালারটা দেন, রেডটা। সো রেড কালারটা, রেড কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। তার আগে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর, মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন আমাদের দোকানে। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। এটা ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন, মার্জিত একটা ডিজাইন, এবং আমাদের একশো বোন দেখলে একশো বোনই পছন্দ করবেন, ডিজাইনটা সুন্দর। আচ্ছা, এবার প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এক পিসও চাইলে নিতে পারবেন, হ্যাঁ, এক পিস নেন, চার পিস নেন, এটাই ফিক্সড প্রাইস। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নেবেন ওই একই দামই থাকে আমাদের, এক হাজার পঞ্চাশ টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই আপনাদের জন্য, যদি অনলাইনে নিতেই হয় কীভাবে আপনি নেবেন। এটা অন্যটা, কালারটা অনেক সুন্দর, আইসিদিং একটা কালার। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন। প্রাইস থাকবে কত? এক হাজার পঞ্চাশ টাকা।